আসসালামু আলাইকুম, আমি সুজন। তো আজকে চলে আসছি সরিষা খেতে, সরিষা দেখতে। তো আলহামদুলিল্লাহ সরিষার ফলন এবং সরিষার দানাগুলো আলহামদুলিল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। কারণ এগুলো অরিজিনাল দেশি সরিষা। আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো দানা আটকেছে। আর এদিকে যেগুলো আছে এখনো ফুল এখনো ঝরেনি, হয়তো বা ঝরবে। এটা তো ফুল ঝরে গেছে, এটা তো ফুল ঝরে গেছে। এটা আর এটা একই দিনে বোনা। আর যেটা পিছে চলে মানে রেখে চলে আসলাম, ওইটা আর কি কিছুদিন পরে বোনা, এগুলোর চাইতে কিছুদিন পরে বোনা। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে সরষা, যেটাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। সরিষার দানাগুলো বেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়েছে। এখন পরিপক্ক হওয়ার পালা, এখন পরিপক্ক হইতে যতদিন সময় লাগে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।